সুপ্রিয় শিক্ষার্থী, অঙ্কটি হচ্ছে যে একটি পণ্যের উপর দশ পার্সেন্ট ক্ষতির পরিবর্তে দশ পার্সেন্ট লাভ করলে পঞ্চাশ টাকা বেশি লাভ হতো, ওই পণ্যটির ক্রয় মূল্য কত? প্রিয় শিক্ষার্থী, যদি রিটার্ন প্রসেস করি তাহলে আমরা লিখবো যে ধরি পণ্যটির ক্রয় মূল্য একশো টাকা, ধরি পণ্যটির ক্রয় মূল্য একশো টাকা। এবার খেয়াল করেন দশ পার্সেন্ট ক্ষতি, তাহলে দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য কত? দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য নব্বই টাকা। দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য হচ্ছে নব্বই টাকা। প্রিয় শিক্ষার্থী, আবার দশ পার্সেন্ট লাভ, তাহলে দশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য কত? দশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য হচ্ছে একশো দশ টাকা। প্রিয় শিক্ষার্থী, তাহলে কত লাভ বেশি হয়? তাহলে লাভ বেশি is equal একশো দশ বিয়োগ হচ্ছে নব্বই is equal to কত? বিশ টাকা। প্রিয় শিক্ষার্থী, এখন আমরা লিখতে পারি যে বিশ টাকা বেশি লাভ হলে ক্রয় মূল্য হচ্ছে একশো টাকা। তো লিখতে পারি যে বিশ টাকা বেশি লাভ হলে ক্রয় মূল্য ছিল একশো টাকা, এক টাকা বেশি লাভ হলে ক্রয় মূল্য ছিল একশো বাই বিশ টাকা। আর পঞ্চাশ টাকা বেশি লাভ হলে, দেখেন অঙ্কের মধ্যে পঞ্চাশ টাকা দেওয়া আছে, তাহলে পঞ্চাশ টাকা বেশি লাভ হলে ক্রয় মূল্য ছিল কত? তাহলে পাঁচ বেশি একশো, পাঁচ পঞ্চাশে কত? আড়াইশো টাকা। তাহলে ক্রয় মূল্য ছিল আড়াইশো টাকা। প্রিয় শিক্ষার্থী, এখন এইটাকে যদি আমরা শর্ট প্রসেসে করি তাহলে দেখেন পাঁচ সেকেন্ডে উত্তর হয়ে যাবে। তাহলে দেখেন এই যে দশ পার্সেন্ট ক্ষতি এবং দশ পার্সেন্ট লাভ, মোট কত পার্থক্য হলো বিশ পার্সেন্ট। এই বিশ পার্সেন্ট সমান আমরা লিখতে পারবো হচ্ছে পঞ্চাশ টাকা। তাহলে এক পার্সেন্ট সমান কত? পঞ্চাশ বাই বিশ। আর হচ্ছে ক্রয় মূল্য হলো যে একশো পার্সেন্ট হিসাব করা হয়, তাহলে একশো পার্সেন্ট is equal to পঞ্চাশ গুণন একশো বাই হচ্ছে বিশ, তাহলে কেটে দিলে কত হলো পাঁচ, এই পাঁচ পঞ্চাশে আড়াইশো টাকা। প্রিয় শিক্ষার্থী, আজকে পর্যন্ত, পরবর্তীতে আরো কোনো অঙ্ক নিয়ে উপস্থিত হবো। আসসালামু আলাইকুম।